ক্যাম্পাসগুলোতে অবৈধভাবে ইউনিয়ন রুম ছিল এবং এই অবৈধ ইউনিয়ন রুম খোলার বিরুদ্ধে এবং কলেজ জুড়ে এই অবৈধ ইউনিয়ন রুমগুলোতে তৃণমূলের নেতারা দাদাগিরি করত বারাসাত সান্দ কলেজে অভিযোগ হয়েছে দু বছর আগে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ওপরে নিচে মদ্যপান করছে নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজে সারা রাত মদ্যপান করে সকালবেলা একজন টোটো চালককে মেরে ফেলেছে এ ঘটনাও ঘটেছে এবং মদ গাঁজা ধর্ষণ তোলাবাজির জায়গা হয়ে গেছিলো ওই অবৈধ ইউনিয়ন রুমগুলো এবং আমরা মনে করি ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ ফেরাতে হবে সেনেট সিন্ডিকেট কলেজ বিশ্ববিদ্যালয় সেখানে গণতান্ত্রিক পদ্ধতি মেনে নির্বাচন হোক সেই নির্বাচনে ছাত্ররা যাকে নির্বাচিত করবে তারা ছাত্র পরিচালনা করুক তারাই ইউনিয়ন রুম পরিচালনা করুক আর এসা না করলে পারে যা হয় তা তো আমরা দেখেছি আর দেখুন আমাদের মুখ্যমন্ত্রী হাইকোর্ট সুপ্রিম কোর্ট কোনো রায়কেই মান্যতা দেন আর আমাদের চেষ্টা থাকবে যে বৈধভাবে ভোট করানো কলেজ ক্যাম্পাসগুলোতে ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলোতে সেনেট সিন্ডিকেটে এবং এই ইউনিয়ন রুমগুলো খুলে বহিরাগত দাদারা তারা হচ্ছে কলেজগুলোতে কাটমানিয়া তোলাবাজি রাজত্ব তৈরি করেছে রাত্রিবেলা মদ্যপানের জায়গা কি কলেজের ইউনিয়ন রুম ফলে এই ইউনিয়ন রুমগুলো অবৈধ এবং অসভ্যতা নোংরামও ঘর বাজে তাই এগুলোকে বন্ধ করে দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হোক এটা আমরা এটা আমার মনে হয় গোটা রাজ্যের ছাত্র সমাজ তারা চাই না দেখছি তো তাই গত কয়েক বছরে দু হাজার এগারো সালের পর থেকে ইউনিয়ন রুমগুলো এই কাজের জন্য বরাদ্দ হয়েছে আমি ছাত্র আন্দোলনের একজন প্রাক্তন আপনারা আমায় জিজ্ঞেস করছেন এখনকার ছাত্ররাই এটা ভালোভাবে বলতে পারবে কিন্তু আমার মনে হয়েছে যে কলেজ ক্যাম্পাসগুলোতে এই ইউনিয়ন রুমগুলো খুলে এই অবৈধ কাজ কারবার চালাত তৃণমূল কংগ্রেসের নেতারা বহিরাগত নেতারা সেটা বন্ধ করতেই হবে এবং এখানে বৈধভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করতে হবে